আসসালামু আলাইকুম প্রিয় পোলট্রি খামারি ভাইয়েরা, উৎপাদন ও লাভের ব্যাপারে আর নয় দুশ্চিন্তা। Mirar Agro লিমিটেড আপনাদের জন্য নিয়ে এসেছে এগশেল পাউডার। এতে রয়েছে ডিমের খোসা, chlorine chloride, vitamin D, L lysine, methionine, prebiotic, probiotic সহ আরও ষোলোটি অ্যামাইনো অ্যাসিড ও মিনারেলস, যা আপনার লেয়ার মুরগি, ফাউমি, দেশি মুরগি, টার্কি, কালার বার্ড, হাঁস, কোয়েল ও কবুতরের পুষ্টি উপাদানের ঘাটতি দূর করে। কিভাবে ব্যবহার করবেন? প্রতি একশো কেজি খাদ্যের সাথে তিন কেজি অথবা প্রতি কেজির সাথে তিরিশ গ্রাম এগশেল পাউডার ব্যবহার করবেন। কোনো প্রকার কৃত্রিম রাসায়নিক পদার্থ ছাড়াই একশো পার্সেন্ট প্রাকৃতিক উপাদানে তৈরি এগশেল পাউডারটি দ্রুত খনিজ ঘাটতি পূরণ করে, হাড় ও ডিমের খোসা মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফ্রি স্যাম্পল এবং অর্ডারের জন্য যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। Mirar Agro লিমিটেডের এগশেল পাউডার চলে যাবে আপনার ঠিকানায়।